بسم الله الرحمن الرحيم.
কথাগুলি, এই যে আলাপ আলোচনাগুলি, এগুলো আসলে কিসের? কোন ধর্মের, আপনি ইসলাম ধর্মে বলেন নামাজ, নামাজের আগে কি ছিল বলেন তো? আমরা প্রশ্ন করি। হজ, হজের আগে কি ছিল? যাকাত দেই, কুরবানি দেই, তার আগে কি ছিল? তার আগে ছিল মহান স্রষ্টা, যিনি আসমান জমিন এই সব কিছু যিনি সৃষ্টি করেছেন, তার প্রতি বিশ্বাস রাখে, সেটাই হলো ছিল। এই নামাজ কালাম এগুলো হলো পরে আসলো। প্রত্যেকটা ধর্মের মূল ফান্ডামেন্টাল যেটা, সেটা কিন্তু এক, সেটা হলো মানবতা। মানবতা যেখানে বিপন্ন, সেখানে কোনো ধর্মের কাজ হতে পারে না। মানবতা, আপনাদের ধর্মে কি বলে, মা বৃদ্ধ হলে তারা বাড়িতে মেরে ফেলো, এটা কি বলে? তা তো বলে না। তাহলে আপনাদের ধর্মে কি বলে যে এখন বয়স যেহেতু হয়েছে, কাজ কারবার তো করা পারবে না, কিছু চুরি ডাকাতি করে খাই, এটা কি কেউ বলে? তা তো বলে না। এখন যেহেতু শক্তিশালী হয়েছে, বাপ তো বুড়া হয়ে গেছে, আইজ হলে মরবো, কাইল হলে মরবো, চিতায় পোড়ান লাগবো, কত বাড়িতে বাইরে আলাই, এটা কি বলে কেউ? তাহলে হিন্দু ধর্মে বলে চুরি করা পুণ্যের কাজ না, ডাকাতি করা এটা মহা একটা অপরাধের কাজ। তাহলে প্রত্যেকটা ধর্মের মূল নীতি সেটা হলো এক, সেটা হলো চুরি করবেন না, ব্যভিচার করবেন না, খুন করবেন না, খারাপি করবেন না, হক নষ্ট করবেন না, কিছুই করবেন না। এটা কিন্তু সব ধর্মের কিন্তু এক। প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষ তার ধর্মের মূলটা যদি জানতো, সমাজে আজকে একটা মারামারির কিন্তু সৃষ্টি এটা কিন্তু হইতো না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমি এই সৌহার্দ্যপূর্ণ ভাবকে পুনরুদ্ধারের জন্য আমি গ্রামে গঞ্জে আমি মাঠে ময়দানে নামছি। আজকের আয়োজন হঠাৎ করে মনে করেন যে আমি সেদিন তো আসছি, আমার একটা ইচ্ছা আপনাদের সম্প্রদায়কে আমি এখানে কিছু আপ্যায়ন করবো, এটা আমার মনের ইচ্ছা। কিছুদিন আগে আমাদের বাসায় এখানে মানিকগঞ্জের যত বড় বড় হিন্দু সম্প্রদায় আছে, আমাদের সুনীল বাবু সহকারে আরো যারা যাচ্ছে সুদীপ শাহ সহকারে, সবাই আমার এই নিমন্ত্রণে আমন্ত্রণে আসছে, তারা খাইছে, আমি নিজে দেখছি তাদেরকে, আমি খাওয়াই, কয়েক বছর ধরে আমি খাওয়াই। তাহলে পবিত্রতার জ্ঞানটা কিন্তু আমার আছে। আপনাদের ধর্মে যাহা নিষেধ করে বিষয় বৃত্তান্ত, সেগুলো আলাদা আমি পয় পরিষ্কার আমি রাখছি। আজকে আমাদের কোনো পাক হয় নাই, আমরা কোনো পাক করি নাই। যেখানে পাক শাক হয়েছে শুধু আপনাদের জন্য পাক শাক হয়েছে। আমি আবার কিছু বেরি ছাগল পালি, সেইগুলো আমার নিজের পালার জিনিস, আমি এটাকে জব করছি এবং তারপরে এটা রান্না বাড়া হয়েছে। এটা আপনি যদি হোটেলে যান হিন্দু সম্প্রদায়ের, আপনি খাইবেন না ওখানে, খাসি খাইবেন না, গরু খাইবেন না, যার যার ধর্মের একটা রীতি নীতি আছে। কিন্তু আমরা কিন্তু ওই ধরনের কোন একটা জগা খিচুড়ি চিনেন তো, জগা খিচুড়ি কখনো করি নাই। আমি একটা ইউনিভার্সিটির ছাত্র, দেড় মানে ইউনিভার্সিটি In Bangladesh, Bangladesh University is the Dhaka University is the most famous of all other universities. I have been a student of Dhaka Vishwavidyalaya, Dhaka University. তাহলে আমাদের জ্ঞান বুদ্ধি কিছু তো আছে, অপবিত্র কোনো কিছু নাই। আমি সম্মান করি আপনাদেরকে, শ্রদ্ধা করি। আমার সাথে আপনাদের ধর্মের 10 থেকে 12,000 আছে আমার তারা শিষ্য। আমি তাদেরকে ধর্মকর্ম তাদের শিখাই জানাই অদ্বৈতবাদ এবং পুনর্জন্মবাদ, পুনর্জন্মবাদ, পুনরুজ্জীবিত বেশ কম আছে। একটা হলো অদ্বৈতবাদ আর একটা হলো পুনর্জন্মবাদ। আপনারা এটা তাহলে আপনারা বিশ্বাসী, অবশ্যই ধর্মের কথা আপনারা জানেন। হিন্দু ধর্মে বিবাহ কত প্রকার বলতে পারেন কেউ? বিবাহ কত প্রকার কেউ জানেন বলেন তো? আপনাদের ধর্মের বিবাহ কত প্রকার বিবাহ? আমরা লতে পড়ছি এটা। হ্যাঁ, সবচেয়ে উত্তম বিবাহ পর্ব হলো প্রজাপতি মেয়, শ্রী শ্রী প্রজাপতি মেয়। এই বিবাহ হলো সবচেয়ে বেশি ভালো। সবচেয়ে খারাপ বিবাহ অনুষ্ঠান হলো রাক্ষসী বিবাহ। এটার মধ্যে মেলায় পার্থক্য আছে, এত কথা আলাপ আলোচনা আমার দরকার নাই। আজকে যারা আমাদের অনুষ্ঠানে আসছেন, আমি বলি আপনারা কি বাঙালি না বাংলাদেশি? জোরগণ। হ্যাঁ, আগে ছিল পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, এপার বাংলা, ওপার বাংলা, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান ছিল কিনা? 1971 সালে 30 লক্ষ মা বোনের শহীদের রক্তের বিনিময়ে এদেশ আমরা স্বাধীন করেছি। নাম কি হয়েছে? বাংলাদেশ। জাতীয় সঙ্গীত কি গান? এই তো এই জায়গায় বাঁচছে। স্বাধীন করলাম বাংলাদেশ, রক্ত দিলাম বাংলাদেশ, নাম হলো পাসপোর্টে বাংলাদেশ। জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা কেন? অনুত্তর দেন, পারেন কেউ? আমার ওখানে আবার বক্তব্য মিনিস্টার সাহেব ছিলেন, আরো মন্ত্রীরা ছিলেন। আমি যখন এই বক্তব্য দিচ্ছি ওনারা আরো কোনো কথা কয় না। আমি তো কোনো দল করি না। আমার দল হলো মানবতার দল, আমার দল হলো সম্মানের দল, আমার দল হলো শ্রদ্ধার দল, আমার দল হলো বাংলাদেশকে ভালোবাসে সেই হলো দল। মানিকগঞ্জের সব হিন্দু সম্প্রদায় তারা আমার বক্তব্য ছিল, তাদেরকে আমি বলছি দাদা যে আপনারা মানিকগঞ্জ থেকে কোন হিন্দু সম্প্রদায় কেউ ভারত যাবেন না। তার কারণ ভারতের চেয়ে আমাদের দেশ অনেক ভালো, অনেক শান্তি। ইন্ডিয়ার আমাদের দেশ অনেক শান্তি। আপনি কি জন্য ইন্ডিয়া ভারতে যাবেন? কোন মুসলমান অত্যাচার করে কিছু করে? আমি মানিকগঞ্জের মানুষ, আমি মানিকগঞ্জ মুসলমান সিদ্দিক আমি আছি। বাবরি মসজিদকে ভাঙানে কেন্দ্র করে নাই, কত কিছু হয়ে গেল না? মানিকগঞ্জে কোনো কিছু হয়েছে নাকি? সব অমর করি এক জায়গায় মসজিদ ভাঙছে, আমরা এক জায়গায় ঠাকুরের মাথা বানলে এটা সমাধান করি, কোনো কিছু কোনোদিন সমাধান হবে না। কোন ধর্মে হিসিং কখনো এটা পছন্দ করে না। মানিকগঞ্জ আপনার জনসাধারণ সবাই জানে আপনি ভারত যাবেন কেন? এই দেশে জন্ম হয়েছে, এই দেশের গজল আমরা গাই, এই দেশের কথা আমরা গাই।
যেই দেশেরই শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেরই কলমি কমল কনক হয়ে হাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আপনি গান না, আপনি বলেন না, তারা আপনি দেশে যান কেন? ওই দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক, এটা হাজারবার সত্য। আপনি কি কারণে ওই দেশে যাবেন? নিশ্চয় অত্যাচার এই দেশে কোনো মুসলমান করে, কোন মুসলমান অত্যাচার করে মানিকগঞ্জের বুকে সেনাপতি সবাই খুশি খুশি হয়েছে না সবাই? তাহলে পরে কেন? আমি এই দেশকে ভালোবাসি, এই দেশের নিরাপত্তা নিয়ে থাকবো। আর ইসলাম সেই নিরাপত্তা বিধানের কথা বলে। ইসলাম মানে সুন্দর, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে নিরাপত্তা বিধান করবে, ইসলাম মানে নতি স্বীকার করবে, নরম হবে। ইসলাম মধ্যত্ববাদের কথা না। অতএব আমরা যারা ইসলামের ব্যাখ্যা করি, জানি না সঠিক ব্যাখ্যা করি কিনা, আর আমি কোন ব্যাখ্যা করি না তো আল্লাহ জানি এটা আর কি। যাই কিছু হোক, এখন এখন আপনাদের বাংলাদেশের কথা ঠিক কিনা? তাহলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা উল্টাইতে হবে। এটা এখন কি বলতে হবে? আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি। তালে মিশছে কিনা? কাহার বা মিশছে কিনা? তালও জানি আমরা, তাল দাদরা, তাল ধ্রুবর, তাল, তারপরে তেওড়া তাল, তারপরে কাহারবা তাল, তারপরে ভাদ্রা তাল, এই সমস্ত তাল তালে তো ঠিকই আছে। আমার সোনার বাংলা কম কেন? 1905 সালে রবি ঠাকুর লিখছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেশ স্বাধীন হয়েছে তার অন্তপক্ষে 65 বছর পরে। তখন সোনার বাংলা ছিল, উনি সোনার বাংলা উনি লেখছেন। এখন যদি রবি ঠাকুর থাকতেন আমার সোনার বাংলাদেশি লিখতেন। কথা ঠিক কিনা কন? অতএব জাতীয় সঙ্গীতের এই নাম করান, কথা ঠিক কিনা বলেন? আমি আওয়ামী লীগ করি না, আমি বিএনপি করি না, আমি জামাত শিবির করি না, আমি জাতীয় পার্টি করি না, আমি মানুষের পার্টি করি, আমি শান্তির পার্টি করি। আমার ঘর ছোট্ট তালা লাগাই না থাকে, চুরি ডাকাত বলছি যে বাকি তো কারবার আহিস, কি জানি কয় হোন্ডার তেল একটা হাওয়া করবো না। বৈশা বসে বুদ্ধি করবি প্রথম সিদ্দিকির বিরুদ্ধে যে কিছু চুরি ডাকাতি করে নিয়ে যায়, সিগারেটের পয়সা হইব না। আমার আহে যাই খায় আমি খাই, আমি জেনে রায় আমি হেনি খাই, আমি টিনের যারা ওয়েনে থাকি। আজকে যারা আসছেন এই এলাকাতে, আমার দাদা নসিমুজ্জামান সিদ্দিকী, আমার বাচ্চা এখন ছিলেন, আপনাদের কথা শুনছি, সিদ্ধেশ্বর বাবুর কথা, এখানকার কথা, সব কথা আমি জানি। এরপরে মানিকগঞ্জের কথা জানি, সকলের সংবাদ খবর আমার জানা।
আমি চাই যে অতীতের মতো একটা ভালোবাসা নিয়ে সুন্দর একটা জিনিস আমার উপহার সমাজে দেওয়ার জন্য। আজকে এই অনুষ্ঠানে আপনারা মনে করবেন এখানে পাকশাক কেন হয় নাই, এখানে তো আমারও তো আমার থাকে না। এখানে আমার মানিকগঞ্জ দরবার শরীফ চলে, ওখানে রান্না বাড়ার হিসাবপত্র সবকিছু আমার আলাদা। আমার নিজের ক্ষেতের পেঁয়াজ, আমার নিজের আবাদের জিনিস আমি বেশি সাধারণত খাই ওখানে। ওখানে বাজার থেকে চাউল কিনা হয়েছে, এরপরে খাসি ওখানে জব করে তারপরে সব সিস্টেম মাফিক করে। আমাদের মুসলমানদের কোনো রান্নার সাথে এর কোনো সম্পর্ক নেই। আমি সাংঘাতিক পবিত্রতা এটা অবলম্বন করি। আপনাদেরকে এন্টারটেইনমেন্টের জন্য এখানে ডাকা হয়েছে, আমি কোনো জগা খিচুড়ি করি নি। আর এখানে পাক শাকের উপস্থিত ক্ষেত্রে আমাদের এখানে সম্ভব ছিল না। আপনার আগামীতে যদি চিন্তা করা যায় তাহলে হয়তো পাক শাক এখানে একটু নিঃসন্দেহে আপনারা এটা গ্রহণ করতে পারেন সাদরে। এবং মানিকগঞ্জের যারা হিন্দু সম্প্রদায় আপনারা তো এখানে কমই, এর চেয়ে দ্বিগুণ ছিল। আর সবাই বসে আমার বাড়িতে বিল্ডিং নিচে আমি সব ব্যবস্থা করছি, আমি রান্না বাড়া করছি। তারা যা দেখছে তারা দেখার দরকার নাই যে হুজুর চাপ দিছে, তাদের একটা সব বিশ্বাস যে তারা, আমি তাদের সাথে কখনো বিদ্রোহ করবো না। হিন্দু সম্প্রদায়ের মানুষ সাধারণত জমি বিক্রি করে, টাকা হাতে আগে গুইনা নিয়ে জমি বিক্রি করে, কথা ঠিক কিনা বল? আমি সেই মানুষ, সুনীল বাবু আমাদেরকে জমি, আমার জমি বিক্রি করে দিয়া দখল বুঝাই দেয়া পরে টেহা নিছে, টাকাটা টেহা নিছে। লেনদেন, জমি বিক্রি করছেন, জমি দিছেন, এটার নাম হলো টাকা। জমি রেজিস্ট্রি করে দেওয়া পরে টাকা নিলে ওটার টাকা না, ওটার নাম হলো টিয়া। টেহা এই জন্য মাইরে যাবে পারে, কথা ঠিক কিনা কর, মাইরেও যাইতে পারি ওটা। আজকে জিজ্ঞাসা করেন সুনীল বাবু, আমার সুনীল শাহ বাসা আছে, সুনীল বাবু মারা গেছে, এই ওনারা যারা আছে আরো যত মানুষ আছে, আমার জমি বিক্রি করে দিয়ে পরে টাকা নিতে আমার কারণ কি বা সমস্যা আছে, সবাই জানলে আবার চান্দা বাজি চাইবার পারে, তাহলে আমার দিয়া পরে তারা টাকা নিছে। এটা পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে তার সাথে এটা সম্ভব এটা বলেন। এটা আপনার ফরিদপুর যাবো তখন 16 বিঘা, 16 বিঘা হিন্দু ভদ্রলোকের জায়গা, 16 বিঘা জায়গা, সে মানিকগঞ্জ আসতে মঞ্জুর করে রাতে ডিউটি লাগবে। আমি ওই ফরিদপুরের জায়গা নিয়ে আমি কি করবো, আমি মানিকগঞ্জ জায়গা কিনে নি, পায় না, নিতেই হবে। এটা এমন ভাবে ধরছে যে আপনি নেন, রেজিস্ট্রি করে নেন, পরে আমার টাকা দিয়ে আমি আশীর্বাদ করে গেলাম আপনার ভালো। পরে আমার এক পুরোহিত আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের যিনি ছিলেন কামরুল ইসলাম সাহেব মারা গেছেন, ওনার হাতে তো সব রাস্তাঘাট হয়েছে। ওনার ভাই বিআই সিদ্দিকী সাহেব, ওই কুষ্টিয়া সিটি স্টোরের মালিক। পরে ওনারা আমার অত টাকা ছিল না, ওনারা আলাম পরে 16 লাখ টাকা দিয়ে জায়গা কিনে দিলাম, এখন জায়গার দাম 5 কোটি টাকা। যত হিন্দু সম্পত্তি কিনছি আবারে তারা আশীর্বাদ করে, আমরা দোয়া বলে দিচ্ছে, আমার সত্যি লাভ হয়েছে। যাই কিছু হোক, আজকের এই খাবার এই আমন্ত্রণে ইয়ার চেয়ে বেশি আপনারা খান, ভালো খাবার খান, কিন্তু এই যে একটা মনের একটা ভালোবাসা, আদর স্নেহ, এইটা কোন জায়গায় আপনি পান, এইটা কোন জায়গায় আমি পাই, সেরকম।
কাজে এটা বাংলাদেশে এটা আমি প্রথম করছি, এটা নিয়ে আমি অনেক সমালোচনার মধ্যে আমি আছি, কেউ সমালোচনা দ্বারা আমি এটা হলো ধারি না। তবে 13 শ্রীতে 13টা শ্রী 13টা সৌন্দর্য কি আছে এটা আমি জানি না, আমার একটু আপনারা জানাই দেন 13টা সৌন্দর্য কি, যে জন্য 13 শ্রীর নাম এরা হয়েছে। এটার ঐতিহ্য আছে, আমার বাপ চাচাদের এখানে আছে, আমার দাদা এখানে সাহিত্য আছেন, তাদেরকে দেখতেছি, অনেককে আমি এর আগে হয়তো চিনি না, মুরব্বী আছেন যারা আছেন, সবাইকে আন্তরিক ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা জানাই। আর আপনাদের মধ্যে কেউ দু একটা কথা বলে থাকলে হয়তো বলতে পারেন। আর আজকে আমাদের এখানে আমরা যে আয়োজন করেছি, আর এখানে কিন্তু একটা মসজিদ দেখছেন, এটা তিনতলা মসজিদ আমি করছি। হ্যাঁ, এই মসজিদের নিচে আমি ওই প্যান্ডেল করে দিচ্ছি, ওখানেও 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 লোক বসবে আর কি, লোক বসবে। আপনারা যারা আসছেন, হয়তো অনেকে আসেন নাই দিদা মনে করে যে কি নাকি খাওয়াই কেমনি কি বিষয় বৃত্তান্ত। আমার এই ধরনের কোনো প্রকার খারাপ কোনো কিছু উদ্দেশ্য আমার না, আমি সঠিকভাবে কাজ করছি। আজকে খাওয়ার মেনুতে আমি তো এত দূর থেকে পাকশাক করে আনছি, আমি তো গতকালই চলে আসছি আপনাদের জন্য। আবার ওই যে পাগলার দোকান আছে যে আপনাদের ধর্মের পাগলার দোকান থেকে মিষ্টি কিনছি, পাগলার দোকানে আর দই আমি কিনছি, এটা ভালো বেশি, এটা কিনছি, আর খাসি আর পোলাও চাল বিরিয়ানি আনছি। সমস্যা কিছু আছে? সব রেডি আছে। এরপরে পান, শুধু খালি বিড়ি নাই আর কি, কারণ বিড়ি আমি খাই না, বিড়ি খাওয়াইতে পারবো না আপনার বাড়িতে আপনারা খাইবেন আর কি। যাই কিছু হোক, এখানকার ব্যবস্থাপনার মধ্যে আমার সাথে এলাকার যারা আছেন, মুসলমান ধর্মের যারা আছেন, তারা তো আপনাদের এখানে বসে খাবে না, তাদের হয়তো পরে আমি এখানে খাওয়ার ব্যবস্থা করতেছি। আপনাদের ধর্মে আপনারা যারা আছেন, শুধু খালি আপনারাই এটা গ্রহণ, আপনারা এটা করবেন। আমার সঙ্গে যারা আছেন এলাকার, তারা অনেক কাজ করছেন। আমার যে বাইকা মিঠি সহকারে, তারপরে বিন্দু সহকারে, শাকিল সহকারে, তারপরে যে যুবকদের মধ্যে মামুন সহকারে, সবাই মিলে আমাদের আরো যারা যারা আছেন, সকলে ওনারা আছেন, তারপরে আবুল মাতবার, সবাই সহকারে সহযোগিতা করেছেন, ওনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আর আমার পরিবারে যারা আছেন সবার জন্য আপনারা আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, আর এই ধর্মের, ইসলাম ধর্মের এবং সনাতন প্রবৃত্তির ধর্মের, মানবতার ধর্মের মানবতার যে কাজটা সেটা যেন আমরা করতে পারি। এখানে পুকুর কাটা হয়েছে, আপনারা আসবেন, এখানে আপনারা গোসল করেন বা স্নান করেন, যেটাই করেন করিলেন, রাত 10টা পর্যন্ত এখানে গোসল এখানে করা হয়। আর এখানে আমি একটা জায়গা করছি, এটা আমার কেনা সম্পত্তি, এখানে মসজিদ করছি, একটা মাদ্রাসা করছি। পারিবারিক ভাবে আমরা যেন এই এলাকার সবাইকে এটা সৌহার্দ্যপূর্ণ ভাব নিয়ে সুন্দর ব্যবস্থা নিয়ে আমরা যেন চলতে পারি। আজকে আমার মানিকগঞ্জের মানুষ রাত 10টা করে হলেও আমার কাছে আসে, আমি তার কাছে যাই। আপনারা আমার ধর্ম থাকলেও আপনাদের বিপদে, সমস্যায়, অসুবিধায় রাত 12টা নাই 1টা নাই, আমাকে স্মরণ করে অবশ্যই আপনারা পাবে। আপনাদের সুখ দিকে আমি দাঁড়াবো। এটা মনে করেন না যে আমরা হিন্দু হয়েছি, উনি মুসলমান, উনি কি আমাদের কাছে আসবো কিনা। কে বলছে? আমি কত জনহিতকর কাজ করে দিছি। আমি কি এমপি ইলেকশন করবো?
যে আমার ভোটের ঠেকা আছে যে আমি রাস্তা করে দিলাম, আপনি আমার ভোট দেন, আমি ভোট ছাড়া কাজ করি, আমি ভোট ছাড়া কাজ করি দেখে আমার সাথে পাল্লা পাল্লি করে এখানকার আরিসার এমপি, দুই এমপি তো আমার সাথে পারে নাই, আমি তো বিরুদ্ধ হয়ে গেছি, দুই এমপি পারে নাই, কথা কাল করতে। এখনো যদি যারা সিদ্ধান্ত নেব এমপি হোক মিনিস্টার হোক, ওই কাজে পাল্লা পাল্লি করে আমার সাথে পারবে না। ওটা মানিকগঞ্জ আমি বলে দিচ্ছি, এটা মানিকগঞ্জ বলে দিচ্ছি। কারণ কি, আমি ভোটের জন্য কাজ করি না, আমি মানবতার জন্য কাজ করি, সম্মান এবং শ্রদ্ধার জন্য আমি কাজ করি, এলাকার উন্নতির জন্য কাজ করি। আরেক জায়গায় ব্রিজ করে দিছি, আরেক জায়গায় রাস্তা করে দিছি, আরেক জায়গায় 1,60,00,000 টাকা আমি স্যাংশন করে ওখানে দিয়ে দিছি। আরেক এমপিও ওইটার রাস্তা আমার কাছ থেকে ব্রিজ দিতে পারেনি কেন? মানে ওই ব্রিজ আর তিনটা ব্রিজ ওখানে কালভার্ট শহরে ওখানে আমি করে দিচ্ছি। এটা আমি আপনাদের এলাকার ছেলে, আপনার অন্য ধর্ম হলো আপনার আমার সম্মান, আপনার আমার শ্রদ্ধার পাত্র। সবাই ভালো থাকেন, সবাই সুন্দর থাকবেন। আমাদের খাবার এখন রেডি হয়ে গেছে, গরমের মধ্যে থেকে আপনাদেরকে অনেক কষ্ট হয়তো প্রদান করছি। আবার দেখা হবে, সবাই সুন্দর, সবাই ভালো থাকবেন। আপনাদের পক্ষ থেকে কেউ কথা বলেন, যে একটা কথা বলতে পারেন।
ধন্যবাদ। আজকে এই মহতী আয়োজনে ধন্য পিতার ধন্য সন্তান পীরে কামেল আমার ভাই মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেবের দাওয়াতে আগত, নিমন্ত্রণে আগত আমার হিন্দু সম্প্রদায়ের অনেক লোকজন আসছে। আমি খুশি হয়েছি খুব। আমি গতবারও, এর আগেও একদিন আসছিলাম এই অনুষ্ঠানে। আসলে এখন খাওয়ার সময় তো বেশি কথার দরকারও নাই, বেশি কথা আমি বলতেও পারবো না, জানিও না। তা আমার এই ভাইজান উনি আমাদের জন্যে এই যে আয়োজন করছে, এই আয়োজনটা আমি কত খুশি হয়েছি সেটা আমি বলতে পারবো না। তবে একটা জিনিস হলো আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে, সেটা হলো উনি যে এই শিকড়ের সন্ধানে এসে এই 13 স্মৃতিতে, শিকড় মানে ওনার দাদা এই স্কুলের মৌলভী শিক্ষক, এই স্কুলের মৌলভী শিক্ষক, তার কাইনানো স্কুল ছিলেন, তা অনেকেই জানেন না।
আমাদের সাথে ওনাদের সেই পূর্বপুরুষদের একটা আলাদা ধরনের সম্পর্ক। ওনার বাবা যেন রাজা ইসলাম সিদ্দিকী সাহেব আমাকে যথেষ্ট স্নেহ করতেন, আমার বাবাকে যথেষ্ট শ্রদ্ধা করতেন। সেই যে উনি সেই শিকড়ের সন্ধানে তেরশ্রীতে আছে, আমি জানি তেরশ্রী ভালো মন্দ মিলে অনেক, আমরা তো আমাদের চিনি জানি, তারপরে উনি এই সমস্ত জায়গায় এখানে আইসা অনেক কিছু সহ্য করে, অনেক কিছু কি বলবো গরম অনেক সহ্য করে, সেই গরমকে দিলে সেই আমাদের ধর্মের মধ্যে আছে মহাদেব নীলকণ্ঠ বলে, বিষ হজম করে তার এই কণ্ঠ হয়ে গেছিল নীল। সেই নীলকণ্ঠের মতো অনেক জিনিস আমি যেটা বাইরের বাড়ি থেকে অনেক কিছু শুনি, তারপরে উনি সহ্য করে যে অনুষ্ঠানটা, যে প্রতিষ্ঠানটা এখানে গড়ে তুলছে, এটা আসলে একটা অনন্য সাধারণ একটা উদাহরণ, আমাদের তেরশ্রীর জন্য একটা গৌরব। আর সবচেয়ে মনে করি যে তেরশ্রীর যে ঐতিহ্য, সেটা এই যে হিন্দু মুসলমান একসাথে চলার যে পথ চলার যে ধারা, যে রীতি, ওনার যে বংশ পরম্পরায় যে ওনার যে সেই ধারা, সেই ধারাটাতে উনি এখন এখানে রাখছে, এখানে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। আমি কিছুর সময় কাউকে বিরক্ত করবো না, ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। ধর্মীয় দিকে আল্লাহ তাআলার মহান রহমতে, আমাদের ভগবানের আশীর্বাদে ওনার এই প্রতিষ্ঠানটা যুগ যুগ টিকে থাক। বাংলাদেশের সমস্ত মানুষের মধ্যে, আমার তেরশ্রীবাসীর মধ্যে, এলাকার সবার মধ্যে উনি সবার সাথে সৌহার্দ্য নিয়ে আমাদের সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিষ্ঠানকে টিকে রাখুক। আমরা চাই যে এখানে এই ধর্মীয় প্রতিষ্ঠানটা চিরজাগ্রত রাখুক। ধন্যবাদ।
সম্মানিত অতিথি, ওনাকে অনেক ধন্যবাদ। ওনাকে আগে থাকতেও আমি চিনি, বাবু যিনি আছেন, ওনার পিতা ছিলেন যিনি সিদ্ধ বাবা না, ওনার ঘটনা অনেকেই হয়তো আপনারা আমরা জানি না। আজকে ওনার একটা ঘটনা, ছোট্ট একটা কথা আমি বলি, এখন আমাদের খাবার আরম্ভ হয়ে যাবে। আর আমাদের মানিকগঞ্জের সাতরা এলাকার আমতা গ্রাম আগজাঠাই, এখানে ছিলেন ভবা পাগলা। ভবা পাগলার নাম আপনারা শুনছেন। সাই নামাজ হইলি খারা, ইশারাতে নামাজ সারা, দৌড় দিলে তোর মনের ঘোড়া, আজাজিল হইল ছোঁয়া, হিসাবি নামাজ মুসল্লি আর করবি কতকাল। ওনার কিন্তু মাথা চুল বড় ছিল, দাড়ি ছিল, ভবা পাগলা নিয়মিত কিন্তু সকাল বিকাল কোরআন শরীফ তেলাওয়াত করত। এবং ভবা পাগলার যে পুকুর ছিল, তারপরে গাছ ছিল, জমি ছিল, অনেক মানুষ অত্যাচার করে জমির ফসল কেটে নিয়ে গেছে, পুকুরের মাছ মেরে নিয়ে গেছে, জীবনেও কোনো কিছু বলে নাই। সেই ভবা পাগলা চলে গেলেন কলকাতাতে। কলকাতাতে ওখানে যা, আমার পিতা তখন ইন্তেকাল করছেন, কলকাতাতে ওখানে যা বললেন, ওনার কিছু নাতি নাতনি যারা ছিল, যে মানিকগঞ্জের, বাংলাদেশের মানিকগঞ্জের একজন গুরুদেব আছে, আমার পিতার কথা বলছে, যদি যাও সেখানে যা তার সাথে দেখা করে আমার পক্ষ থেকে আশীর্বাদ নিয়ে এসো।
আপনার 16 ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু ওই যে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ওনারা ওখান থেকে আসছেন গান গাওয়ার জন্য। আমি তখন মানিকগঞ্জ বাসায় আছি, তো ওনারা আসছেন যে এখানে কে মানিকগঞ্জের পীর সাহেব আছেন, সিদ্দিক সাহেব আছেন, আমার যে নানা হন দাদা, উনি ভব পাগলা, উনি আশ্রম করছেন কলকাতা যায়, উনি বলছেন যে ওখানে গেলে তার আশীর্বাদ তুমি নিও। কিন্তু আব্বা তো তখন চলে গেছে। আমি বললাম আব্বা তো নাই, গত বছর আব্বা চলে গেছেন। খুব আফসোস করলেন যে আমার দাদার পক্ষ থেকে আমরা সে প্রণাম ওনাকে দিয়ে গেলাম, দেখা করে গেল। এই ভব পাগলা, এই ওনার ওখানে আমি মাহফিল করে আসছি। আর আমাদের সিদ্ধেশ্বর বাবু ছিলেন, আপনারা তো কেউ জানেন না, উনি এত সুন্দর উজু করতে পারতেন না, মুসলমানই উজু করতে পারতেন না। আমার এই কাকার কাছে, যে কাকা ছিলেন আমার ওই যে আমার ওই যে বাড়ি তকলের আব্বা, আমার শ্বশুর কাকা, উনি বলছেন একদিন ওনাকে ডাকতে নিয়ে গেছেন যে হ্যাঁ এদিকে আসেন। হ্যাঁ, পরে আসার পরে ঘরে ডাকতে নিয়ে গেছেন, কয় তুমি তো বুঝবা না, তুমি আসো, সবার সামনে সে কথা আমি করি না। ডাক দিয়া উত্তম উজু করলেন। কাকা আমাকে বললেন যে এত সুন্দর মুসলমান করতে পারে না। সে উজু করে কোরআন শরীফটা খুলে সুন্দর মতো কোরআন শরীফ পড়লেন। আর এরা যে কোন জগতের কি নামের মানুষ ছিল আমি আপনাদের বুঝতে পারি না। তাতে ওনাকে উনি চলে গেছেন, ওনার সম্মান শ্রদ্ধা সবাই আজকে বলে, আজকে আমরাও বলি অত্যন্ত খুব ভালো মানুষ ছিলেন। তাদের ধর্মের কথা কি বলবেন, মানুষের কথা বলেন। মানুষই ঠিক নাই, ধর্ম কোন জায়গা? ধর্ম আগে না মানুষ আগে? মানুষ আগে, ধর্ম পরে। ইসলাম ধর্মে বলে যদি জুমার নামাজের সময় রাস্তাঘাটে বৃষ্টি সত্য সাদা কুকুর থাকে, তোমার মসজিদে যায় নামাজ তোমার পড়তে হবে না। কারণ মানুষ আগে, ধর্ম হলো পরে। মানুষের কথা আমরা বলি, মানিকগঞ্জ মানুষের মনুষ্যত্বের কথা বলি। মানুষ যদি মানুষ হয় তাহলে পরে উপরে অনেক উঠা যাবে। সবাই ভালো থাকেন, সবাই সুন্দর থাকেন, আগামীতে হয়তো দেখা যাবে। এখন সবাই আপনারা সবাই আসন গ্রহণ করলে আমরা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না জি চেয়ারগুলো ঘুরাইতে হবে, আমরা বক্তব্যের জন্য চেয়ারগুলো।